তো বন্ধুরা এখন বাজে রাত্রি নটা, আর আজকে শ্রীর জন্মদিন ছিল। তো শ্রীর জন্মদিনে দুপুরবেলা আজকে ওকে কি কি রান্না করে দিয়েছিলাম সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তারপরে একটু আগে শ্রী কেক কেটেছে সেটাও দেখিয়েছি। তো তারপরে আজকে শ্রী জন্মদিনে কি কি পেয়েছে সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে। তো ওই জন্য এখন শ্রী কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বেশি কিছু পাইনি, কারণ আমি সেরকমভাবে জন্মদিন করিনি, একদম নিজেদের মধ্যেই করেছি ছোট করে। তো মানে ছোট করে বলতে আমি জন্মদিন করিনি বলতে গেলে, নিজেরাই সবাই এসেছিলো, জাস্ট খাওয়া দাওয়া হয়েছে এইটুকুই, ঠিক আছে। তো কি কি পেয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। সবার প্রথমে দেখাবো এই যে জামাটা, এই জামাটা শ্রী মামার বাড়ির থেকে দিয়েছে। জামাটা মানে টাকা দিয়ে দিয়েছিল ওর দাদু, আমি কিনে এনে দিয়েছি জামাটা। প্যান্ট, একটা প্যান্ট নতুন আর জামাটা, এই জামাটা আর সুতিরই জামাটা কিনেছি যাতে হচ্ছে ও গরমে পরতে পারে, ঠিক আছে। বেশি মোটা জামা, বেশি হিজিবিজি জামা কিনিনি, কারণ ওইগুলো সবসময় পরা যায় না, এগুলো সবসময় পরতে পারবে, ওই জন্য এটা কিনেছি। আর সিঁড়ির পিসি আছে, সিঁড়ির পিসি দিয়েছে এই ব্রেসলেটটা সিঁড়িকে। উঠে দাঁড়াও, উঠে দেখাও। তো এই ব্রেসলেটটা দিয়েছে সিঁড়ির পিসি। ব্রেসলেটটা খুব সুন্দর, পাথর দেওয়া, পুরো ব্রেসলেটে পাথর দেওয়া, এই যে পুরো ব্রেসলেটটাতে।
মা, একটা জিনিস ভুলে গেছো।
আর পেছন দিকেও এইখানেও আছে পাথর দেওয়া, এই যে ছোট ছোট পাথর দেওয়া আছে।
মা শোনো না, একটা জিনিস ভুলে গেছো, পেন্সিলটা।
হ্যাঁ কি ও পেন্সিল আছে একটা, আর একটা পেন্সিলও দিয়েছে, ওটা হচ্ছে আমি তুলে রেখেছিলাম ওপরে। তো যাই হোক দেখাচ্ছি তোমাদেরকে পেন্সিলটা। এই যে ব্রেসলেটটা আগে দেখে নাও, এটা হচ্ছে লাল রঙের পাথর আছে একটা, খুব সুন্দর, এটা রূপোর ব্রেসলেট, সিঁড়ির পিসি দিয়েছে। আর হচ্ছে এই ক্যাডবেরিটা দিয়েছে সিঁড়ির বাবার বন্ধু, সিঁড়ির বাবার বন্ধু দিয়েছে এই ক্যাডবেরিটা। তো এটা এখন থাক। আর এই ক্যাডবেরি দুটো দিয়েছে সিঁড়ির পিসির ছেলে, মানে দাদা, সিঁড়ির দাদা দিয়েছে এই ক্যাডবেরি দুটো। এটা হচ্ছে যখন দুপুরে আশীর্বাদ করছিল তখন দিয়েছে। এখনই এখনই ও সব খেতে হবে, একটু আগে খেয়েছে কিন্তু দুটো, না একটু আগে দুটো খেয়েছে, এগুলো আবার কালকে।
হুম হুম হুম।
তো এটা সিঁড়ির দাদা দিয়েছে। আর আমি কালকে এই গার্ডারগুলো কিনে দিয়েছিলাম, আমি সেরকম কিছু ওকে কিনে দিইনি, এই গার্ডারগুলো কিনে দিয়েছিলাম ওকে চুল বাঁধার জন্য, এই গার্ডারগুলো। হুম, তো এই হচ্ছে। আর হচ্ছে জন্মদিনে কেক টেক কেটেছে শ্রী, তো ব্যাস এইটুকুনি ছোট করে জন্মদিন পালন হয়েছে।
ও মা, মা পেন্সিলটা দেখো।
হ্যাঁ এই যে এই পেন্সিলটা দিয়েছে ওর পিসি, মানে ব্রেসলেট দিয়েছে, আর এই পেন্সিলটা দিয়েছে। পেন্সিলটাতে আবার বাসি আছে, এই যে বাসি।
দাও মা, একটা জিনিস দেখাবো।
ঠিক আছে।
এটা।
আর শ্রীর দিদি শ্রীকে কালকে রাত্রি বারোটার সময় কেক কেক সারপ্রাইজ দিয়েছিল রাত বারোটার সময়, মানে ও নিয়ে এসে লুকিয়ে রেখেছিল, রাত্রি বারোটার সময় বার করেছিল, আমরা জানতাম না। আর হচ্ছে শ্রীর মামা দিয়েছে, সন্ধ্যাবেলা যে কেকটা কাটলো সেটা শ্রীর মামা কেকটা শ্রীকে গিফট করেছে। আর কি, আর এই সব রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে এই। আর শ্রী জেঠিমা এলো এক্ষুনি, শ্রীকে দিয়ে গেল খাবার কিনে, মানে ও খেতে ভালোবাসে বলে সবাই বেশিরভাগ ওকে খাবারই দিচ্ছে। বাউলি, বিস্কুট, চকলেট, এই এই তিনটে শ্রীকে দিয়ে গেল ওর জেঠিমা, মানে ওর বড় জেঠিমা দিয়ে গেল এটা। তো খাবার অনেক হয়েছে শ্রীর, চকলেট আর ও হ্যাঁ, তারপরে সন্ধ্যেবেলা বার্গার, বার্গার না কী বলে এটা, ডোনেট, ডোনেট খেয়েছে সন্ধ্যেবেলা। তো এইসব খাওয়াই হচ্ছে ওর, বেশিরভাগ খাওয়া হয়েছে, গিফট গিফট খুব কম পেয়েছে, খাওয়া বেশি হয়েছে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।